জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পিছনে ভারতের স্পষ্ট ভূমিকা ছিল কিনা মানে এই নির্বাচনে আসলে কে জিতলো কে হারলো পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কি না তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে ধন্যবাদ আপনি আমাদেরকে আপনার ব্যস্ত শিডিউলের মধ্যে আমাদের সময় দিয়েছেন এই জন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন আমি একটু যেহেতু আমরা আজকে দেখছিলাম যে আমরা যখন এর আগে আপনার সাথে কথা বলেছিলাম সেটি ছিল হচ্ছে দু সালের পনেরো জুলাই তো সেই প্রসঙ্গেও দু একটি বিষয় এবং আপনি ইদানিং যে বিষয়গুলি নিয়ে কথা বলছেন সংসদের সংসদের বাইরে সেই বিষয়গুলি নিয়ে কথা বলতে চাই তো প্রথমে যে বিষয়টি জানতে চাইবো যে এই সর্বশেষ জাতীয় নির্বাচনের ঠিক আগে আগে আপনি ভারতে গিয়েছিলেন এবং ভারত থেকে আসার পরে আপনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেননি আপনি বলেছিলেন যে সেটি বিষয়টি নিয়ে আপনি পরে আলোচনা করবেন বা পরে জানাবেন আমাদের সরাসরি প্রশ্ন হচ্ছে যে আপনার জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পিছনে ভারতের স্পষ্ট ভূমিকা ছিল কিনা মানে ভারত আওয়ামী লীগের যাত্রা নির্বিঘ্ন করার জন্য আপনাকে নির্বাচনে আসার পরামর্শ বা উপদেশ দিয়েছিল কিনা কাদের না সেরকম কোনো কিছু বলা হয়নি আমাকে বলবো জি একদম বোঝা জি আপনি বলেন না ওখানে আমাকে যেটা আমার ভুল হয়েছে যে আমি খুব অফিসিয়াল ওয়েতে কথাটা বলেছে সাংবাদিকদের এখানে এসে আমার সঙ্গে দীর্ঘদিন থেকে ওনাদের সম্পর্ক ছিল এবং আমাদের আগে আমাদের যে আমার নেতা আমাদের নেতা আলাজ হোসেন মাহমুদের সাথে সঙ্গে ওনার ওনার খুব ভালো সম্পর্ক ছিল ভারতের সরকারের সব সময় সব সরকারের সঙ্গে তো আমাদের পার্টিটা যখন একটা সময় আসলো আমি যখন চেয়ারম্যান হলাম কিছুদিন পর থেকে ওনারা বলছিল যে আপনি আমাদের মানে আমরা চাই যে আপনার সঙ্গে একটা সুসম্পর্ক থাকুক ভবিষ্যতে আপনাদের মতো রাজনৈতিক দল ভালো করলে আমরা মনে করি যে ভারতের পক্ষে এটা কাজ করবে তো এইসব ব্যাপারে নির্বাচনের ব্যাপার নয় অন্য সব ব্যাপারই আলাপ হয়েছিল যে আপনারা রাজনীতি করলে আপনাদেরকে আমরা দেখ যাতে করে মানে দে ওয়ান্টেড টু সি দ্যাট আমরা যদি ভালো করতে পারি তাহলে আলটিমেটলি তারা মনে করে যে তাদের স্বার্থ সংরক্ষণ হবে বা তারা তাদের দেশের যেটা কনসার্ন এগুলো আমরা অন্য দলের তুলনামূলক ভাবে ভালো করে দেখতে পারবো তো এটাই কথা ছিল তো এগুলো কথার মধ্যে তো অনেক কথা আসে আমি সেজন্য হঠাৎ করে এখানে এসে অফিসিয়ালি মানে বলতে গিয়ে খুব টায়ার্ড ছিলাম আর আমি তো রেডিও ছিলাম না এত প্রেসের জন্য আমি মনে করছি পরের দিন আমি সংবাদ সম্মেলন করে কথা বলবো সেই জন্য আমি কথাটা অ্যাভয়েড করার জন্য তখন বলেছিলাম যে আমি এটা অফিশিয়াল ব্যাপ বিষয় এগুলো একেবারে দুই পক্ষ থেকে অনুমতি ছাড়া বলা ঠিক হয় না যে কোনো বিষয় এটা একটা ফর্মাল কথা আমি বলেছিলাম এটাকে বিভিন্নভাবে মিস রিপ্রেজেন্ট করা হয়েছে মিস

পরিবেশ পরিস্থিতিতে কী হবে আমাদের দেশের পরিস্থিতির চেয়ে ইন্টারন্যাশনাল পরিস্থিতি এখানে একটা বড় রোল প্লে করছিলো তো আমি সেটা জানার জন্য চেষ্টা করতাম সবসময় এটাই ছিল আমার কনসার্ন জে আই ওয়ান টু নো ভোট ইজ গুইন টভেন আহ এই নির্বাচনে আসলে কে জিতলো কে হারলো এবং এটা যদি আপনি আমাদেরকে একটু বলেন এবং রাজনৈতিক অস্তিত্বের প্রসঙ্গে আপনি পঁচিশে মার্চ দু সালে কি বলছেন সেটার দিকেও আমি একটু নজর করছি কারণ আপনি বলছেন আমি আপনাকে কোট করছি বর্তমানে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে অস্তিত্ব হারিয়ে ফেলেছে বলে আপনি মন্তব্য করেছেন আপনি বলেছেন শুধু সরকার হিসাবে আওয়ামী লীগ ঠিক আছে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের যে চরিত্র হওয়ার কথা তা থেকে তারা দূরে সরে গেছে সামনের দিকে পাপেট অর্থাৎ পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে আপনি আগে বলেছিলেন যে যারা হারবে তাদের রাজনৈতিক অস্তিত্ব থাকবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে আপনি এখন বলছেন যে আওয়ামী লীগ তা রাজনৈতিক দলের অস্তিত্ব অর্থাৎ পলিটিক্যাল অস্তিত্ব হারিয়ে ফেলেছে এবং ভবিষ্যতে পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা সেটি নিয়ে আপনার সন্দেহ আছে আপনি যদি একটু ব্যাখ্যা করেন আমি এখনো একই কথা বলছি আমি পার্লামেন্টে ওই কথাটা বলেছি আমি পার্লামেন্টে বলেছি যে এই এই এটা এটা এই নির্বাচনের পরে জিতেছে হলো সরকার বলা যায় বা কিছুটা হলো দলীয়ভাবে আওয়াবিলি কিন্তু রাজনীতিক ক্ষতিগ্রস্ত মানে রাজনীতিক ভবিষ্যৎ যেটা আমি বলতে চাইছি এখনও এটা বলছি আমি স্ট্রংলি বলছি যে রাজনীতি বলতে যেটা আমরা বুঝি রাজনৈতিক দল এবং তাদের একটা গণমুখী কিছু কর্মসূচি এবং কিছু আদর্শ থাকবে সেই ধরনের রাজনৈতিক দল যাদের জন্মসমর্থন থাকবে তারা সামনের দিকে যে প্রক্রিয়া এখন আমরা চলে গেছি নির্বাচনের পরে এবং এটা যদি চলতে থাকে তাহলে এইগুলো রাজনৈতিক দল বিলীন হওয়ার সম্ভাবনা আছে এবং এবং শুধু সেটা নয় আমি এখন আবার বলছি আমি মনে করি যে আহ আওয়ামী লীগ তার রাজনৈতিক চরিত্র হারিয়েছে কারণ তাদের সত্যিকার অর্থে এখন আমার নিজের ধারণা মতে এটা হচ্ছে আমার ধারণা এটা আমার নিজস্ব স্টাডি থেকে আমি বলছি আমি নিজস্ব রাজনৈতিক করি চরিত্র তারা যেগুলো চরিত্র বলে এগুলো কোনোটাই তারা ফলো করে না তাদের কর্মসূচি দিয়ে সাপোর্ট করে না যেমন স্বাধীনতার পক্ষে বলে এটা নিয়ে কয়েকদিন আগে আমেরিকান একটা ইয়েতে তাদের আইনের স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা তারপরে অর্থনৈতিক স্বাধীনতা এগুলো তারা নিম্ন ব্যাপারে ওইভাবে বলা যায় না তবুও আমি মনে করি দেশের মানুষের কাছে যদি প্রশ্ন করা যায় যে তারা ওই স্বাধীনতা কতটুকু রক্ষা করছেন এই ব্যাপারে আমাদের স্বাধীনতার পক্ষে এবং কিসের এটা মুক্তিযুদ্ধের পক্ষে এটা একটা ডাহা একটা উল্টো কথা এটা আমি মনে করি তারা একেবারে সম্পূর্ণভাবে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি কারণ মুক্তিযুদ্ধ করা হয়েছিল আমাদের দেশের বৈষম্য বিরুদ্ধে বিরুদ্ধে এটা সংগ্রাম ছিল যেটা ভাষা আন্দোলনের মাধ্যমে এটা বৈষম্য ঢাকা দিয়ে ভাষা দিয়ে আমাদেরকে বৈষম্য করা হতো ভাষা যদি আমাদের রাষ্ট্রভাষা আমাদের আমাদের লোকদের না হয় তাহলে আমরা চাকরি বাড়িতে বৈষম্য শিকার হতাম সেই জন্যই যুদ্ধটা হয়েছিল তাদের সঙ্গে সংঘর্ষ হয়েছিল আন্দোলন হয়েছিল মানুষের জীবন দিয়েছে ভাষা ব্যবহার করে আমাদেরকে বৈষম্য করা হতো ছয় দফা যখন দেখা হলো তখনও ছয় দফার উদ্দেশ্য ছিল স্বাধীনতা নয় স্বাধীনতা ছিল আমার বৈষম্য মুক্তি চাই তখন একটা হলো না অ্যাটাক করা হলো তখন জনগণ সিদ্ধান্ত নিল আমার একটা নিজস্ব দেশ চাই সেই দেশটা হবে প্রজাতন্ত্র এটা সবচেয়ে বড় কথা প্রজাদের দেশ হবে যাতে করে আমি বৈষম্য মুক্ত সমাজ করতে পারি যততে করে আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ করতে পারি বলে এটাই ছিল মুক্তি যুদ্ধের আর স্বাধীনতা যুদ্ধের চেতনা আমি প্রজাতন্ত্র চাই আমি রাষ্ট্রতন্ত্র চাই না সেখানে প্রজারা হবে দেশের মালিক প্রজারা তাদের প্রতিনিধি স্থির করবে তারা তাদের প্রতিনিধিদেরকে তাদের কথা মতো চলতে বাধ্য করবে না চললে তাদেরকে পরিবর্তন করবে এখন আওয়ামী লীগ সবগুলো ভাইলাইট করছে এবং তারা বৈষম্য সৃষ্টি করছে বিভিন্ন ভাবে আওয়ামী লীগ নন আওয়ামী লীগ এবং তাদের বিভিন্ন ক্যাটাগরি করছে তারা যে স্বাধীনতা প্রজাতন্ত্র এখন প্রজাতন্ত্র বলে বাংলাদেশকে ঠিক মতো বললে বলতে গেলে প্রজাতন্ত্র বলা যাচ্ছে না যেহেতু এখন একটা ডিক্টোটোরিয়াল রুল শরীরে হয়ে গেছে প্রজাতন্ত্র নয় মুক্তিযুদ্ধ তারা এটা কিছুই মানছে না আচ্ছা আমি এখন বলি কাজি তাদের কর্মশক্তির সঙ্গে তাদের আইডিয়োলজি মিర్చে এখন আমি যেটা বলতে যাচ্ছি তারা তাদের রাজনৈতিক চরিত্র হারিয়েছে এখন যেটা তাদের হয়েছে আমার ধারণা মতে এটা আমি জানি না কে কিভাবে নিবে এটা আমি ইট ইজ এটা মানে ক্রিটিসাইজ করতে হবে সেটা হলো তারা এখন একটা কাল্ট হয়ে গেছে তারা एक्चुअली কোনো রাজনৈতিক দল নয় কাল্ট কাল্ট মানে একটা নেতা ভিত্তিক এবং কিছু রিচুয়ালস ভিত্তিক একটা সংগঠন এবং তাদের খুব স্ট্রিক কাল্টদের খুব স্ট্রিক দিয়ে থাকে যারা নেতার প্রতি হয় আমি যেটা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দল হিসাবে তারা যেটা কাজ করতে চাচ্ছে এগুলো সব কাল্টের কাজ যেমন আমাদের একজন খুব মহান নেতা ওনাকে আমরা সবাই শ্রদ্ধা করি উনি এবং ওনার পরিবারকে নিয়ে একটা দিন রাতি মোটামুটি একটা বন্দনা করা হয় এটা একটা কাল্টের একটা রিচুয়ালস আমার মনে হয় তারপরে ওনাদের ওনাদের কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে সেটা নিয়ে একটা মাতম করা হয় আর কিছু সামান্য কয়েকটা ঘটনা কয়েকটা বক্তৃতা নিয়ে দিন রাত বিভিন্ন সময় বিভিন্ন ভাবে এটাকে বলা যায় একই জিনিস এবং এটাকে বারংবার সকাল বিকাল রাত মানে মাঠে ঘাটে সব সময় বলা হয় এগুলো আমি মনে করি রাজনৈতিক চরিত্র না এগুলো কাল্টের চরিত্র এবং আমি আরেকটা কথা বলতে চাচ্ছি এখানে আমি একজন একজনকে জানি ইয়াং একজন এই দলের সঙ্গে জড়িত দল না মিলে করেন এখন উনি একটা এক পছন্দ করতেন তার জ্ঞান সেসব কারণে এবং উনি তাকে উনি যখন দেখলেন যে উনার দলের শীর্ষ নেতা তাকে পছন্দ করেন না তখন উনি ওটা থেকে দূরে সরে আসলেন তার মানে কালটিজম মানে ওখানে আমার ব্যক্তিগত বিষয় এখানে আসবে না তো ফলে এখন যেটা আমি বলতে চাচ্ছি যে রাজনৈতিক বৈশিষ্ট্য থাকছে না এটা একটা মেশিন হয়ে যাচ্ছে একটা শাসন যন্ত্র এবং সেখানে সমস্ত প্রশাসন সমস্ত মানে সমস্ত বাহিনী ইন্টারি নিয়ে একটা শাসন কার্য চলবে ওই রাজনীতি চলছে আর একটা কথা বলি যেখানে রাজনীতি বলতে বোঝা যাচ্ছে প্রজাতন্ত্রের রাজনীতি সেখানে জনগণের পার্টিসিপেশন ছাড়া সরকারি রাজনীতি মানে যেখানে সরকারি কাজকর্ম বা সরকার পরিচালনা রাজার কাজ করা সেটা প্রজারা করবে সেটা যখন প্রজারা সেখানে থেকে দূরে সরে যায় বি রাজনীতিকরণ হয় যেটা আওয়ামী লীগ করছে ভোটের সময় তাদেরকে আনতে আসতে দিচ্ছে না তাদের কোনোখানে জনগণের কথা শোনা হচ্ছে না তাদেরকে কথা আপনাকে অনেক ধন্যবাদ অনেকগুলি প্রশ্নের আপনি জবাব দিয়েছেন আমাদের দর্শকরাও নিশ্চয়ই আপনাকে প্রশ্ন করে এবং প্রশ্ন উত্তর দিতে দেখে উপভোগ করেছেন আমরা আগামী সপ্তাহে নিশ্চয়ই আরো কোন রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে আসবার সেই সম্পর্ক পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ